50 টাকা থেকে নাইটি কিনুন বন্ধুরা, মাত্র 50 টাকা। ভাবতে পারছেন? হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 50 টাকা থেকে আজকে নাইটি দেবো। 45 টাকা, মাত্র 45 টাকা থেকে আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখুন কত স্টক, প্রচুর স্টক রয়েছে। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 45 টাকা থেকে।
মাত্র 45 টাকা,
একদমই তাই, 45 টাকা। ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস কত জানেন? মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
একদমই ঠিক শুনছেন, হ্যাঁ অনলি 85 রুপিস, স্টার্টিং প্রাইস 85 টাকা। এছাড়াও ব্র্যান্ডেড থাকবে মিনু, মালা, বন্দনা, রাশি, হাসি, যা চাইবেন সব পাবেন কিন্তু একই ছাদের তলায় বন্ধুরা। বাংলার ঐতিহ্য তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র 140 টাকায়। ঠিকই শুনছেন, 140 রুপিসে স্টার্টিং প্রাইস তাঁতের 140 টাকা। প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর পাবেন আপনারা। শান্তিপুরের তৈরি jamdani saree মাত্র 150-এ পাচ্ছেন, তাও আবার অল ওভার। আমি দেখিয়ে দেবো তোমাদেরকে পুরোটা খুলে। এখন তোমাদেরকে এটাই বলছি যে মাত্র 150 টাকা থেকে jamdani saree স্টার্টিং প্রাইস থাকছে। ভাইরাল পিওর সিল্ক রেপ্লিকা কত জানো? 260 টাকা মাত্র। তো এই হচ্ছে শাড়িটা, মাত্র 280 টাকা। যে কোনো পুজো, অষ্টমীর অঞ্জলি মানেই হচ্ছে একটা গরদের লাল পেড়ে শাড়ি।
বেশ,
এই শাড়িটার ওপরে হয়তো মানে বাঙালি মানে সবসময় ফিদা।
হ্যাঁ
প্রাইস থাকবে 500 টাকা মাত্র। প্রাইস থাকবে এই শাড়িটা 650 টাকা, 650 অনলি। এটা কিন্তু কুচিতে পাবে, এটা থাকবে বডিতে, মানে এই পোর্শনটায়।
দারুণ। হুম
এই থাকছে জামদানিটা, ঠিক আছে? আঁচলটা অ্যান্ড অল ওভার শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে লাল, এটা অফ হোয়াইটের সাথে লাল।
হুম
দেখো আঁচলটা লালের ওপরে দেখতে পাচ্ছ।
হুম,
এবার অল ওভার শাড়িটা দেখো, এই দেখো সাদা কালার চাই, অন্য কোনো কালার থাকবে না তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বাহ,
এটাকে বলে সেলফের জামদানি, একদম ট্র্যাডিশনাল লাগবে পরলে। প্রাইস থাকছে 370 টাকা। আঁচলে দেখো পুরো ট্রি মোটিভের কাজ করা, প্রাইস থাকবে 420 টাকা।
হুম হুম
আঁচলটা দেখো পুরো পাখির একটা কাজ করা রয়েছে, পাখির বাসার মতন।
হুম হুম,
এবার অল ওভার শাড়ির কাজটা দেখো, দারুণ।
দারুণ।
এই শাড়িটা দেখো প্রিন্টের ওপরে থাকছে, মোটামুটি 250-300 টাকা দাম মনে হয় না?
হ্যাঁ,
প্রাইস 135 টাকা, 135 টাকা।
135 টাকা এটা।
হ্যাঁ, কলমকারি প্রিন্ট 260 টাকা, 260।
এক্সিলেন্ট,
জাস্ট প্রাইসগুলো দেখো, প্রাইসগুলো 235।
বাহ, এক্সিলেন্ট।
দেখো কালার প্রচুর পাবে। সিঙ্গেল পিস শাড়ি বাড়িতে বসে কেনাকাটা করতে পারবেন, এই হোলসেল দামেই আপনারা পাবেন।
মানে এক পিস শাড়ি হোলসেল দামে।
একদমই তাই, এক পিস শাড়ি হোলসেল দামে আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারির ফ্যাসিলিটিও রয়েছে। তো নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমি ইমন্তিকা কুণ্ডু আবারও চলে আসলাম আপনাদের জন্য Kolkata City of Joy চ্যানেলে। আর আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আর যারা যারা এখনও ফলো করেননি তাড়াতাড়ি ফলো করে দিন, কারণ প্রচুর প্রচুর নানান আপডেটস আপনারা পেয়ে থাকেন আমাদের এই চ্যানেল থেকে। আর আজকে সেরকমই একটা সন্ধান শান্তিপুরের বুকে, যেখানে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 10 টাকা 15 টাকা থেকে প্রোডাক্ট শুরু হয়।
কি বলছো, মাত্র 10-15 টাকা থেকে?
একদমই তাই, হ্যাঁ তাই দেখাবো, কোনো মিথ্যা নয় কিন্তু, এসব কোনো ডুপ্লিসিটি নয়।
বেশ,
দেখাবো সেই প্রোডাক্ট আমরা। বাচ্চাদের জামা কাপড় অবশ্যই হয়, যেমন মোজা, প্যান্ট, সেগুলো তোমরা 10 টাকা 5 টাকায় পেয়ে যাবে, ভাবতে পারছো?
এবার আমরা স্টকটা দেখিয়ে দিই, তারপরে আমরা মেন কালেকশন একদম শাড়ি তোমাদেরকে দেখাবো, কুর্তি দেখাবো, ছেলেদের রেডিমেড ওয়্যার, জিন্সের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু জানো?
একদম। হুম। কত?
মাত্র 100 টাকা থেকে, একদম, তাও আবার ব্র্যান্ডেড ভালো জিন্স কিন্তু সব দেখাবো।
মাত্র 100 টাকায় জিন্স। দারুণ দারুণ।
এবার একটু আমি স্টকটা দেখিয়ে দিতে চলো।
হ্যাঁ
এখানে দেখো কুর্তি তো আমি বললাম যে 45 টাকা থেকে শুরু রয়েছে, প্রচুর কুর্তি এখানে পাবে।
হ্যাঁ
Kurti, 2 piece, 3 piece, gown, Naira cut, Alia cut, সমস্তটা পাবে, মানে পুজো স্পেশাল যে সমস্ত কালেকশন।
হ্যাঁ। হুম। বেশ।
এখানে ছাপা রয়েছে, মলমল রয়েছে, সমস্ত ব্র্যান্ডের। এবার চলো ভেতরটাই নিয়ে যাই।
হ্যাঁ।
চলে এসো বন্ধুরা, এখানে দেখো প্রচুর জামদানি, সফট জামদানি, যেগুলো একদম শান্তিপুরের নিজস্ব তৈরি, নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়, সেরকম জামদানি তোমরা পাচ্ছ। একদম গরমে পরার পুজোর স্পেশাল আইটেম লিলেন বাটিক, সেগুলো পাচ্ছ, আর সবটাই একদম রিজনেবল প্রাইসে।
বেশ।
ঝটপট আমি জাস্ট একটু স্টকটা দেখিয়ে দিই। এছাড়াও কিন্তু আমাদের আরও একটি শপ রয়েছে, আরও একটি কাউন্টার রয়েছে, সেখানে এখন নিয়ে যেতে পারছি না।
হ্যাঁ।
যে সমস্ত খাদির মেটেরিয়াল পুজোতে একদম পরার মতন, এগুলো রয়েছে।
হুম
এদিকে দেখো সফটের প্রচুর জামদানি রয়েছে। এদিকে চলে এসো, মাত্র যে 140 টাকা থেকে তাঁত শুরু হয়ে নানান ভ্যারাইটির তাঁত তোমরা পাচ্ছ।
হুম
দারুণ দারুণ তাঁতের শাড়ি, দারুণ সব শাড়ি রয়েছে।
হুম।
এখানে দেখো একদম লিলেন, বাটিক, মলমল, খাদি, বেগমপুরি, যা যা হয় আর কি শাড়ির জগতের প্রচুর স্টক রয়েছে।
স্টক তো প্রচুর।
আর সবটাই কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিটের শাড়ি, যেগুলো আমাদের শান্তিপুরে তৈরি হয়। চলে এসো, দেখো সিল্কের শাড়ি খুব কম পাবে আমাদের এখানে, কারণ আমরা মেইনলি রাখি যে সমস্ত শাড়ি আমরা নিজেরা তৈরি করি।
ওকে। হ্যাঁ। ওকে।
এইদিকে দেখো নাইটি, এই দেখো ব্লাউজ, আমি যে ব্লাউজ পরে আছি এটাও কিন্তু আমাদের মন্ডল শাড়ি সেন্টারেরই।
হ্যাঁ। ওকে।
চলে এসো এবার এদিকটাতে, এখানেও দেখো প্রচুর রয়েছে কিছু সিল্কের আইটেম। এই দেখো সিল্কেরও প্রচুর কালেকশন রয়েছে।
ওকে।
নেক্সট এইদিকে চলে এসো, বক্স আইটেম রয়েছে প্রচুর, এরকম নতুন নতুন যে সমস্ত পিওর সিল্ক যেগুলো এখন খুব ট্রেন্ডিং, ভাইরাল রেপ্লিকা, এই সমস্ত শাড়িও আমরা রাখি।
বেশ। বাহ।
প্রচুর কালেকশন রয়েছে, জুলা ব্র্যান্ড, ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সমস্ত ধরনের শাড়ি পাবে। বালুচরি, স্বর্ণচুরি, পিওর বেনারসি থেকে শুরু করে সবটাই পাচ্ছ।
হুম।
এ দেখো এগুলো সব সিল্কের আইটেমের মধ্যে রয়েছে।
বাহ।
এরকম দারুণ দারুণ সব ফাইবার বক্স প্যাকিং শাড়িও তোমরা পেয়ে যাবে, যেগুলো একদম মানে কি বলবো প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে, একদম প্রিমিয়াম থাকবে।
ওকে।
এখানেও দেখো প্রচুর কুর্তি রয়েছে। দেখো বিডি বাংলাদেশের প্রচুর শাড়ি রয়েছে, যেগুলোকে আমরা পপকর্ন নামে এখন চিনে থাকি, বিডি কটন বা বিডি হ্যান্ডলুমও বলি আমরা।
ওকে। হ্যাঁ।
এরকম শাড়ি বাংলাদেশি কাকিনাড়া, বাংলাদেশি প্রচুর শাড়িও আমি দেখাবো।
হুম
এখানে স্টকটা আমি জাস্ট দেখালাম। এরকম পেটি পেটি মাল কিন্তু বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ত্রিপুরা, আগরতলা, মানে বাংলা এবং বাংলার সর্বত্র প্রান্তে আপনারা পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ, আমাদের পুরো সমগ্র ভারতবর্ষে আপনারা ডেলিভারি পাবেন এবং সব থেকে বড় সুবিধা সিঙ্গেল পিস আপনারা পাবেন, no cash on delivery, cash on delivery হয় না, অনলাইন পেমেন্টে আপনারা সিঙ্গেল পিস পেয়ে যাবেন।
হুম। single পিসও? বাহ, মানে হোলসেল দামে সিঙ্গেল প্রাইস।
আমার এই শাড়িটা মাত্র 300 টাকা দাম, এটা 300 টাকাতেই পাবেন, একদম দারুণ কিন্তু।
মাত্র 300 টাকা। দারুণ দারুণ।
এদিকেও দেখো প্রচুর কালেকশন রয়েছে, সিল্কের কালেকশন, ছেলেদের পাঞ্জাবি। তো চলো আর কথা না বাড়িয়ে কালেকশন দেখাই তোমাদের। যে বলছিলাম যে দেখো এরকম প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর মাল কিন্তু এরকম বস্তা বস্তা পেটি পেটি নানান জায়গায় চলে যাচ্ছে।
হ্যাঁ।
প্রচুর মানুষ ব্যবসা করছে, হোলসেলে আপনারা নিতে পারেন, তার জন্যই বিজনেস করার জন্য এখনই একটা সব থেকে বড় সুযোগ। পুজো যত এগিয়ে আসবে দাম কিন্তু শাড়ির বাড়বে, তার জন্য যারা বিজনেস করতে চাইছেন এখনই আসুন, এখন একটু ফাঁকা রয়েছে, কিছু কালেকশন নিয়ে গিয়ে বাড়িতে নিয়েই ব্যবসাটা শুরু করুন, দেখবেন অবশ্যই লাভের মুখ দেখতে পারবেন।
হুম, একদম।
আসুন এদিকে চলে এসুন। এবার এখানেও প্রচুর জিন্স, যেটা আমি বললাম যে মাত্র 100 টাকা থেকে কত লাগবে, দেখো 100 থেকে শুরু, ঠিক আছে, মাত্র 100।
বাহ।
নেক্সট চলে এসো, শুধু মেয়েদের নয় ছেলেদের তো রয়েছে পাঞ্জাবি, 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে, মাত্র 200 টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ অনলি 200 থেকে।
হুম, বাহ।
ডিজাইনার, এমনি সিম্পল সমস্ত কালেকশন পাবে। এই ঘরে চলে এসো, এখানে রয়েছে সমস্ত বাচ্চাদের রেডিমেড আইটেম, যেগুলো আমি বলছিলাম যে 15 টাকা 20 টাকা থেকে, হ্যাঁ এইগুলো হয়, এই সমস্ত জিনিস 10 টাকা 15 টাকা 20 টাকায় পাবে।
হ্যাঁ, বাহ।
এরকম মোজা রয়েছে, প্রচুর প্রচুর বাচ্চাদের জামা রয়েছে, দেখো নানান ধরনের। এই ঘরটাতে মোটামুটি ছোট বাচ্চাদের বা রেডিমেড আইটেম, ছেলেদের টি শার্ট 40 টাকা থেকে শুরু হয়, টি শার্ট একদম 35 টাকা থেকে, ঠিক আছে, 35 টাকা থেকে এরকম দারুণ দারুণ টি শার্ট তোমরা পেয়ে যাচ্ছ 35 টাকা থেকে, ঠিক আছে, 35 রুপিস থেকে।
হুম, মাত্র 40 টাকা? আচ্ছা, 35 টাকা থেকে। বাহ, দারুণ।
তো চলো এবার আরও প্রচুর কালেকশন রয়েছে, দেখো একটা ভিডিওতে এত দেখানো কখনোই পসিবল হয় না।
একদম একদম।
একটা ভিডিও করার একটাই কারণ যে যাতে তোমরা একটা সন্ধানের কথা জানতে পারো, এটাই আমাদের উদ্দেশ্য থাকে।
হুম হুম হুম,
একটা কালেকশন আমরা মোবাইলে তো তোমাদেরকে বোঝাতে পারবো না সেটার কোয়ালিটিটা কেমন, তার জন্য আসতে হবে, হাতে ধরে দেখতে হবে।
ঠিক।
আর যারা একান্তই আসতে পারবে না, স্ক্রিনে তো নাম্বার অবশ্যই দেওয়া রয়েছে, সেই নাম্বারে একবার ফোন করো, ভিডিও কলিংয়ের মাধ্যমেও কেনাকাটা করতে পারবে।
বেশ
তো চলো এবার কালেকশন দেখাতে থাকি। তো আসুন বন্ধুরা, এই ঘরটায় দেখুন পুরো প্রিমিয়াম সব জামদানির কালেকশন। জামদানি আছে, তসর রয়েছে, মটকা তসর রয়েছে, প্রচুর জামদানি, মানে ছাদ অবধি শাড়ির কালেকশন একদম ছুঁয়ে রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে এই ঘরে জামদানির। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর কালেকশন দেখাবো, তো সাথে থাকো আর ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো।
বেশ,
ভাইরাল পিওর সিল্ক রেপ্লিকা কত জানো? 260 টাকা মাত্র, 260 রুপিস। প্রচুর কালার রয়েছে, একদম সেম টু সেম ক্যাটলগ যেমন রয়েছে সেরকমই পাবে। প্রচুর কালার দেখো, মাত্র 260 টাকা, মানে একদম চ্যালেঞ্জিং প্রাইস, 260 টাকায় পাবে।
এক্সিলেন্ট, দারুণ
চলো ভুট্টা বেনারসি সিল্ক, ঠিক আছে, ভুট্টা বেনারসি যেটাকে আমরা বলি সেমি বেনারসিও। তো এই হচ্ছে শাড়িটা মাত্র 280 টাকা, 280, ঠিক আছে, 280 টাকায় পেয়ে যাচ্ছে এই ভুট্টা বেনারসি সিল্কটা।
দারুণ। ওকে
নেক্সট দেখাবো একটা সেমি কাতান সিলভার সিল্ক, ঠিক আছে, সেমি সিলভার সিল্কের ওপরে এই দেখো সিলভার জারির সুতো দিয়ে কাজ করা পুরো শাড়িটাতে।
ওকে,
এই রয়েছে আঁচলটা, প্রাইস থাকছে শাড়িটার মাত্র 350 টাকা, 350, 350 টাকা একটা দারুণ শাড়ি।
বাহ।
অল ওভার শাড়িতে কাজ থাকবে উইথ বিপি। সিল্কের প্রত্যেকটা কালেকশানে তোমরা ব্লাউজ পিস মাস্ট পাবে, শুধুমাত্র জামদানি ছাড়া সব শাড়িতে ব্লাউজ পিস থাকবে, আমি যা যা দেখাবো, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
চলো এটা হচ্ছে সিল্ক বড়মালা বলি বা সেমি মাসলিন প্রিন্ট যেটা হয়, প্রিন্টে কিন্তু এটা থাকছে, ঠিক আছে।
হুম,
প্রাইস থাকছে এই শাড়িটা 290 টাকা, 290, 290, মাত্র 290 টাকা।
বাহ বাহ, মাত্র 290।
কালার অপশান প্রচুর রয়েছে, একটা কালার অপশান দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে। তো একটা একটা সিঙ্গেল পিসই আমরা দেখাচ্ছি। দেখো বালুচুরি, ওকে, বালুচুরি 700 800 1000 প্রচুর দামে পাবে।
যেটা হচ্ছে পিওর সেটাও পাবে, বাট এটা সেমির ওপরে থাকবে।
হুম,
এই বালুচরিটা একদমই রিজনেবল প্রাইসে তোমরা পাচ্ছ মাত্র 350 টাকা, 350 উইথ বিপি।
বাহ,
ব্লাউজ পিসে কিন্তু পারে যেই কাজটা তোমরা শাড়ির পাবে সেটা ব্লাউজ পিসেও পেয়ে যাচ্ছ।
হুম, বেশ,
চলো এটাকে আমরা বলি হচ্ছে বাংলাদেশি জামদানি বা সিল্ক জামদানি বলতে পারি।
হ্যাঁ,
প্রাইস থাকছে 350 টাকা, এই সরি 500, 500 টাকায় পেয়ে যাচ্ছ এটা, 500 টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
বেশ,
চলো নেক্সট কালেকশনটা দেখাবো, বাংলার ঐতিহ্য লাল পাড়ে সাদা শাড়ি গরদ।
হ্যাঁ,
যে কোনো পুজো, অষ্টমীর অঞ্জলি মানেই হচ্ছে একটা গরদের লাল পেড়ে শাড়ি।
বেশ,
এই শাড়িটার ওপরে হয়তো মানে বাঙালি মানে সবসময় ফিদা।
হ্যাঁ,
প্রাইস থাকবে 500 টাকা মাত্র, 500, ঠিক আছে। 500 টাকা একদম দারুণ একটা লাল পেড়ে পুরো সাদা গরদ পেয়ে যাচ্ছ।
বেশ,
নেক্সট দেখাবো আরও একটা সুন্দর, দেখো গাদোয়ালের ওপরে এই থাকছে আঁচলটা দেখতে পাচ্ছ, অ্যান্ড অল ওভার শাড়িটা এটা থাকবে।
হুম,
প্রাইস থাকছে মাত্র 580 টাকা, 580, 580, 580 টাকায় পেয়ে যাচ্ছ।
বাহ, দারুণ,
নেক্সট দেখাবো একটা দারুণ সিল্কের ওপরে, দেখো এই কালেকশনটা, এটা থাকছে অল ওভার শাড়ির কালেকশনটা, একটা সেলফে কাজ রয়েছে দেখতে পাচ্ছ, পাটটা দেখতে পাচ্ছ, আর এটার আঁচলটা থাকবে কিন্তু রানীর ওপরে, এই যে এটা থাকছে আঁচল।
বাহ, হ্যাঁ,
প্রাইস থাকবে এই শাড়িটা 650 টাকা, 650 অনলি, 650 টাকা। আরও একটা সুন্দর সিল্কের কালেকশন দেখিয়ে দিই, দেখো শাড়িটা, এটা থাকবে শাড়ির আঁচলটা, ঠিক আছে, খুবই সুন্দর, প্লাস ব্লাউজ পিস, দেখো এটা ব্লাউজ পিসেও থাকছে, ঠিক আছে, এটা ব্লাউজ পিস থাকছে অরেঞ্জটা, প্লাস আঁচলটা থাকছে এটা।
হুম, বাহ,
এবার অল ওভার শাড়িটা দেখো ইয়েলোর ওপরে, মানে হলুদ আর কমলার একটা সুন্দর কম্বিনেশন। প্রাইস থাকছে 700 টাকা, 700 অনলি।
কম্বিনেশন,
সিল্ক কাকিনাড়া বা বাংলাদেশি সিল্ক কাকিনাড়া বলি আমরা এটাকে।
হুম,
এই থাকছে শাড়িটা, একদম সিম্পল সেলফে একটা সুতোর কাজ রয়েছে, দেখো শাড়িটাতে নীল সুতো, নীল শাড়িটা নীল সুতো দিয়ে কাজ, এবং পাড়ে থাকবে এরকম সিলভার জারির কাজ করা।
হুম, ওকে,
প্রাইস থাকবে এই শাড়িটার 450 টাকা, 450।
বেশ,
কাঞ্জিভারম, ঠিক আছে, কাঞ্জিভারমের ওপরে আমি একটা শাড়ি দেখাই, এই থাকছে কাঞ্জিভারম শাড়ি।
বেশ, হুম,
ওকে, কাঞ্জিভারমটা পেয়ে যাচ্ছ একদম রিজনেবল 600 টাকায়, 600, একদম 600 টাকায় এরকম কাঞ্জিভারম সিল্ক তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র 600 টাকা, দারুণ,
নেক্সট কালেকশন দেখাবো আরো একটা সিল্কের, এই থাকছে একটা ব্রোকেট সিল্ক বা সেমি সিল্ক বলতে পারি আমরা।
হুম,
দেখে নাও শাড়িটা, চলো এই হচ্ছে শাড়ির কালেকশনটা, আঁচলটা দেখে নাও খুবই সুন্দর।
বাহ,
এবার অল ওভার শাড়িটা দেখো, ঠিক আছে, পুরো শাড়িটাতে একদম ভরাট কাজ করা। এই সিল্কটার প্রাইস থাকছে 420 টাকা, 420, 420-তে পেয়ে যাচ্ছ।
বেশ,
সেমি মণিপুরি সিল্ক, সেমি মণিপুরি সিল্কের মধ্যে একটা শাড়ি দেখাই, একদম মানে কি বলবো ভীষণই লো প্রাইসের সমস্ত শাড়িগুলো, একদম রিজনেবল প্রাইস।
হুম,
চলো এটা একটা কপার জারি সুতো দিয়ে কাজ, প্রাইস থাকছে 550 টাকা, 550 অনলি, 550-তে পেয়ে যাচ্ছ। কাতান বেনারসি কত টাকায় পাচ্ছেন জানেন? আমাদের এখানে 550 টাকা থেকে কাতান বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে, সেগুলো হাজার বুটি বা ছোট বুটির যে কাতানটা হয়।
মাত্র 550,
আর এটা দেখো, এই আঁচল দেখতে পাচ্ছ, দেখো দুর্গাপুজোয় অনেকে কিন্তু মা দুর্গাকে শাড়ি দেয়, তাই না?
হুম হুম
বেনারসি তার জন্য একদম প্রপার। এটা দেখো আঁচল, পাটলি পাল্লু দেখাই, ঠিক আছে?
হুম,
কুচিতে পাবে দেখো এই দারুণ কাজটা, এটা কিন্তু কুচিতে পাবে, এটা থাকবে বডিতে, মানে এই পোর্শনটায়।
দারুণ। হুম হুম,
প্রাইস থাকবে 650 টাকা, 650, 650 টাকায় পেয়ে যাচ্ছ।
দারুণ,
আরও একবার বলে রাখি, যার যেই শাড়ি পছন্দই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, কারণ সিঙ্গেল পিস শাড়ি তোমরা বাড়িতে বসে পেয়ে যাচ্ছ। সিঙ্গেল পিস এই দামেই তোমরা পাবে, হোলসেল দামে সিঙ্গেল পিস শাড়ি পেয়ে যাচ্ছ।
অসাধারণ। মানে হোলসেল দামেই সিঙ্গেল পিস শাড়িও।
চলো বারবার বলবো, যা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করো আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে?
বেশ,
মোটামুটি হচ্ছে অনলাইন পেমেন্টে যদি তোমরা এক পিস নাও, লসটা তোমাদের, কারণ 1 কেজি মাল মানে একটা কুরিয়ারে যায়, সেখানে মোটামুটি দুটো তিনটে শাড়ি কিন্তু নিয়ে নেওয়া যায় ইজিলি, এই দামে নেওয়া যায়, একই শিপিংয়ে হয়ে যাবে।
আর এই দামে তো নেওয়াই যায়।
যেটা ধরো 100 টাকা বা 60 টাকা যার শিপিং চার্জ একটাতে লাগবে, সেটা কিন্তু মোটা দুটো তিনটে শাড়ি হয়ে যায়।
হুম হুম,
তাই আমি বলবো সেটা নেওয়াই বেশি ভালো।
বেশ।
চলো দেখি তার একটা দারুণ শাড়ি, এটা আঁচলে যাচ্ছে, এ দেখো শাড়িটা আঁচলে যাচ্ছে, এবার অল ওভার শাড়িটায় থাকছে এরকম।
হুম,
এটা হচ্ছে কটন গাদোয়াল আমরা বলতে পারি শাড়িটাকে। প্রাইস থাকছে 900 টাকা, 900, একদম 900 টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
900 টাকা। বাহ,
চলো নেক্সট দেখাবো jamdani saree 150 টাকার, 150 টাকার jamdani saree.
150 টাকায়।
এই দেখো 150 টাকা অল ওভার। অনেকে বলবে হয়তো অল ওভার কাজ থাকবে নাকি 150-এর শাড়িতে, অবশ্যই থাকবে, মানে আলবাত থাকবে অবশ্যই।
হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে তো?
150 টাকার কি কোয়ালিটি দেবো আপনারা আসলে বুঝতে পারবেন যে যথেষ্ট ভালো কোয়ালিটির শাড়ি। এই থাকছে অল ওভার শাড়ির কাজটা, কোনো ব্লাউজ পিস হয় না কিন্তু, তবে 12 হাত শাড়ি 150 টাকা, ঠিক আছে?
বেশ। হ্যাঁ, বেশ।
নেক্সট দেখো এটা, এটা দেখে নাও, এটা থাকছে আঁচলটা, ঠিক আছে?
হুম
লাল সাদার ওপর একটা সুন্দর জামদানি, আর এই থাকছে অল ওভার শাড়িটা।
হুম,
প্রাইস থাকছে মাত্র 175 টাকা, 175, ঠিক আছে?
বাহ, দারুণ।
175 টাকা। দেখো যেটা আমি 150-এর সফট দেখালাম, সফট আর হার্ডের মধ্যে পার্থক্য কি?
হুম,
হার্ড মানে হচ্ছে মার করা থাকে, সফট মানে সেটাতে মার থাকে না। আর এটা হচ্ছে হার্ডের জামদানি, 150-এর সেম যেটা সেইটাই, কিন্তু এটা মার করা, ওকে?
ওকে
যার জন্য এটার দাম থাকবে মাত্র 180 টাকা, মানে 30 টাকা বাড়বে, ঠিক আছে?
ওকে, দারুণ।
মাত্র 180 টাকা, ওকে?
হ্যাঁ,
এগুলো তত্ত্বে দেওয়ার জন্য আমি তোমাদেরকে বলবো একদম বেস্ট বন্ধুরা, যাদের সামর্থ্য কম, প্রচুর তত্ত্ব দিতে হয়, তাই না?
দারুণ।
এই সমস্ত শাড়ি অবশ্যই নিতে পারেন চোখ বন্ধ করে।
হ্যাঁ, হুম,
এগুলোই বড় বড় জায়গায় যাবেন, দেখবেন 200-300 টাকায় বিক্রি হচ্ছে, 300 টাকায় বিক্রি হচ্ছে। চলুন নেক্সট কালেকশন দেখাবো। এটা দেখুন, পম পম থাকবে আঁচলে সুন্দর, আর এটা থাকছে আঁচলটা, ঠিক আছে?
বাহ,
আর অল ওভার শাড়িতে এই কাজটা থাকবে অল ওভার। এটার প্রাইস 200 টাকা, 200।
200 টাকা।
পার্থক্যটা কি বলি, ওটাতে দেখো ওই লাটকানটা নেই, এটাতে লাটকানটা আছে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এটাই পার্থক্য, তাছাড়া একদম সেম কিন্তু, ঠিক আছে? এত সুন্দর একটা লাল পেড়ে সাদা শাড়ি, দেখো পুরো অল ওভার শাড়িতে কাজ, সম্পূর্ণ শাড়িতে কাজ, একদম পিওর জামদানির ওপর। আর প্রাইস কত জানো?
কত?
মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা এটা?
একদমই তাই। এত সুন্দর একটা শাড়ি মায়েদের জন্য, দিদিদের জন্য, মানে সাদা লাল এমনই একটা কালার, একদম ছোট থেকে বড় সবাই পরতে পারবে, সবাই।
হ্যাঁ, হুম
চলো নেক্সট আর একটা দারুণ সফটের জামদানি দেখাই। দেখো এই থাকছে জামদানিটা, ঠিক আছে? আঁচলটা অ্যান্ড অল ওভার শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
এই থাকছে অল ওভার শাড়িটা। চলো ঠিক আছে?
বাহ,
প্রাইস থাকবে এই শাড়িটার মাত্র 220 টাকা, 220 টাকা, ঠিক আছে?
বাহ!
এখন অবধি আমরা মানে 1000 টাকার উপরে কোনো শাড়ি দেখাইনি কিন্তু।
দেখাইনি এখনো।
আর 1000 টাকা বলতে গেলে কি ওই বেনারসি দেখিয়েছিলাম একটু দামের, তাছাড়া আর সেরকম দামের ওপরে আমরা যাইনি, মানে 500-র ওপরে তো সেরকম দেখাইনি।
হুম।
চলো এটা দেখো, এটারও প্রাইস একদমই রিজনেবল, মাত্র 250 টাকা, 250।
বাহ! এক্সিলেন্ট।
ভাবা যায় বলো, 250 একদম।
মানে ম্যাক্সিমাম প্রোডাক্টই 500-র নিচেই।
আর যেগুলো সফট দেখছো সেগুলো যদি হার্ড চাও সেটাও আমরা দিয়ে দেবো, যেগুলো হার্ড দেখবে সেগুলো যদি সফট চাও সেটাও দিয়ে দেবো, ঠিক আছে?
হুম। বেশ।
চলো নেক্সট কালেকশন, এই দেখো, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে লাল, এটা অফ হোয়াইটের সাথে লাল, দেখো আঁচলটা লালের ওপরে দেখতে পাচ্ছ।
হুম। হুম।
এবার অল ওভার শাড়িটা দেখো, এই দেখো দারুণ দেখতে।
বাহ!
প্রাইস থাকবে মাত্র এই শাড়িটার 290 টাকা, 290।
দারুণ।
দেখো এবার অনেকে না সাদা কালার চায়, অন্য কোনো কালার থাকবে না তার মধ্যে, এটাকে বলে সেলফের জামদানি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম।
সাদার উপরে সাদা সুতো দিয়ে কাজ করা, শুধু একটু ফোটানোর জন্য আমরা কপার জারির বুটা দিয়ে কাজ করেছি পুরো শাড়িতে।
বেশ।
এটা সেম টু সেম রানী কালার, নীল কালার, হলুদ, সবুজ, কমলা, যেই কালার বলবে এরকম সেম বানিয়ে দেবো, সেম সুতোর কাজ থাকবে, ঠিক আছে?
হুম। বেশ।
সেলফে থাকবে। আর এটা হচ্ছে আঁচলটা, একদম ট্র্যাডিশনাল লাগবে পরলে।
বাহ!
প্রাইস থাকছে 370 টাকা, 370।
দারুণ।
তসরের শাড়ি দেখিয়ে দিই, দেখো এই থাকছে আঁচল, ওকে।
হুম।
এবার অল ওভার শাড়িটায় কিন্তু এই দেখো এরকম কাজ থাকবে, এই যে এই কাজটা অল ওভার থাকবে।
দারুণ।
প্রাইস থাকবে এটা 330 টাকা। তসরের শাড়ি দেখো, যারা তসরও দিতে চাইছো তোমরা প্রণামীতে তসরও দিতে পারো, মাত্র 330 থেকে স্টার্টিং প্রাইস তসরের শাড়ি, ভাবা যায়?
হ্যাঁ। দারুণ, দারুণ।
চলো নেক্সট দেখাই, এটা আঁচলটা দেখে নাও জামদানির ওপরে, আর এই থাকছে অল ওভার শাড়িটা। প্রাইস থাকবে এই শাড়িটা 390 টাকা, 390।
হুম। বাহ!
কপার জারির ওপরে দেখাবো একটা জামদানি, দেখো অল ওভার কালেকশনটা দেখো।
বাহ! হুম।
এবার আঁচলটা, এবার না কপার জারিটা ভীষণ উঠেছে, দেখো কি সুন্দর আঁচলে দেখো পুরো ট্রি মোটিভের কাজ করা।
দারুণ, দারুণ। হুম, হুম।
প্রাইস থাকবে 420 টাকা, 420, 420-র ওপরে থাকছে, ঠিক আছে?
এক্সেলেন্ট।
নেক্সট চলো লাল সাদা, লাল সাদা আঁচল থাকছে এরকম পুরো একদম দারুণ কাজের ওপরে।
হুম।
এবার জামদানির পুরো অল ওভার কাজ, এবং পাটটা দেখো একদম এরকম সুন্দরভাবে কাজ করা।
বাহ!
প্রাইস থাকবে এই শাড়িটার 500 টাকা, 500, একদম প্রিমিয়াম জামদানি, ওকে।
দারুণ। হুম।
এগুলোই বড় বড় শপে 1200-1300 টাকায় বিক্রি হবে। চলো এটাও একটা প্রিমিয়াম, যারা লাল পরতে পারে না, তাই না, উইডো আছে যাদের জন্য, তাদের জন্য এটা খুব সুন্দর।
বাহ! হুম, হুম, হুম।
আঁচলটা থাকবে ব্লু এর ওপরে। এবার অল ওভার শাড়িটা দেখো এরকম কাজ থাকবে, একদম ইউনিক, একদম নতুনত্ব।
বাহ! দারুণ।
প্রাইস থাকবে 550 টাকা, 550।
খুব সুন্দর। হুম।
এরকম লতা আছে, আবার এরকম স্ট্রাইপ আছে, 550 টাকা, 550, 550-তে পেয়ে যাচ্ছ।
হুম। হুম। হুম, হুম।
চলো ব্ল্যাকে কপার জারি, পুরো জমজমাট কাজ, মানে এটাকে আমরা জামদানি বেনারসি বলতে পারি।
বাহ!
দেখো অল ওভার শাড়িতে কাজ, মানে পুরো বিয়ে বলো, পার্টি ওয়্যার বলো, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবে।
দারুণ, অসাধারণ কাজ। হ্যাঁ, হ্যাঁ।
প্রাইস মাত্র 500 টাকা, পুরো কপার জারির কাজ, 500, ওকে।
দারুণ। বেশ।
দেখো বাংলার জিনিস, এগুলো বাংলার জিনিস, বাংলার শাড়ি কিনলে বাংলাকে বাঁচানো হয়।
হুম হুম হুম
একটা তরফ থেকে কিন্তু তোমরা কটা শিল্পীকে বাঁচাচ্ছ, তাই না?
হুম হুম
কারণ এই একটা শাড়ি তৈরির পেছনে কত মানুষের হাত রয়েছে, কত শিল্পীর হাত রয়েছে, তাই না?
ঠিক।
তো তোমরা যদি এই শাড়িটা কেনো, কোনো একটা জায়গার থেকে তাদের সংসারের একটা মানে উপার্জনের কি বলবো ক্ষেত্র হচ্ছে, তোমরা রাস্তা তৈরি করছো।
হুম। রাস্তা তৈরি হবে।
তাই প্রচুর মানুষের সাহায্যের রাস্তা আপনি হতে পারেন।
হুম
অবশ্যই কেনাকাটা করুন, বাংলা শিল্প, কুটির শিল্প, এগুলোকে বাঁচিয়ে রাখুন।
হুম। বেশ।
চলো এটার প্রাইস থাকছে মাত্র কত? 520 টাকায় এটার প্রাইস থাকছে। ওকে, 520 টাকায় দারুণ শাড়িটা পেয়ে যাচ্ছ।
হুম।
চলো নেক্সট কালেকশন। আরও যে সমস্ত ধরো এই যেমন আমি যেটা পরে আছি এটা কিন্তু একটা বুটিক স্টাইলের শাড়ি, কারণ এটা পুরোটাই হ্যান্ড প্রিন্টেড, মানে একজন শিল্পী এই পুরো শাড়িটাকে নিজের হাতে এঁকেছে এবং একজন শিল্পী পুরো শাড়িটাকে বুনেছে।
হ্যাঁ। ওকে। হুম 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 হুম
তাহলে কত জনের মানে হাত আছে এই শাড়ির পেছনে, পুরো হাতে কাজ করা।
হুম হুম। একদম একদম।
এটা একটা বুটিক স্টাইলের শাড়ি, তাই না?
হুম হুম হুম
চলো এটা দেখো আর একটা দারুণ জামদানি, আর এই সুন্দর শাড়িটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা, 500, ঠিক আছে?
হুম। দারুণ দারুণ।
পুরো একদম জালবন্দি। চলো এটারই ওটার একটা কালার দারুণ দেখতে, দেখো এটা হেভি সুন্দর কিন্তু কালারটা, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এক্সিলেন্ট। আচ্ছা, এটা আরেকটা কালার ওটারই। হ্যাঁ।
আমার তো খুব ভালো লাগে এরকম লাল এই সাদা কালো কালারটা, খুবই সুন্দর।
দারুণ। হুম হুম।
520 টাকা, ঠিক আছে, 520।
দারুণ।
চলো এগুলো একদম নতুন ডিজাইন কিন্তু, এগুলো সবকটা এর আগে হয়তো দেখোনি, একদমই ইউনিক, একদমই নতুন ডিজাইন এগুলো।
হুম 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 হুম।
চলো দেখাই, এটাও একদম নতুন, দেখো আঁচল দেখলে, এবার অল ওভার কালেকশনটা দেখো, এই দেখো পুরো শাড়ির কাজটা দারুণ দেখতে।
বাহ। দারুণ।
550 টাকা, 550, ওকে, 550 টাকায় পাচ্ছ।
খুব সুন্দর। হুম
নেক্সট লাল সাদার উপরে আরও একটা দারুণ শাড়ি। ফার্স্ট আঁচলটা দেখাই, এই থাকছে আঁচলটা।
হুম।
এবার অল ওভার শাড়িটা দেখো, দারুণ, জাস্ট দারুণ, মানে একদম দুর্গা পুজোর অষ্টমীতে প্রিমিয়াম একটা জামদানির লুক।
দারুণ দারুণ, এক্সিলেন্ট। হুম হুম।
প্রাইসটা 1200-1300 মনে হচ্ছে, 600 টাকা, 600, একদম হাফ দামে দেবো 600 টাকায়, ঠিক আছে?
একদম। কত? হ্যাঁ, কিন্তু কত? মাত্র 600 টাকা এটা? এক্সিলেন্ট।
চলো নেক্সট, এটাও একদম দারুণ।
দারুণ।
ফার্স্টে আঁচলটা দেখো, আঁচলটা দেখো পুরো পাখির একটা কাজ করা রয়েছে, পাখির বাসার মতন।
হুম হুম।
এবার অল ওভার শাড়ির কাজটা দেখো, দারুণ।
দারুণ।
এগুলোকে বলে প্রিমিয়াম জামদানি।
হুম।
প্রাইসটা মাত্র 700 টাকা, 700, মাত্র 700 টাকা।
দারুণ, মাত্র 700 টাকা।
এগুলো সব হাতে বোনা, মানে ভাবাই যায় না, এক একটা সুতো বুনে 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 শাড়িগুলো তৈরি করা, ভাবতেই পারবে না তোমরা।
হুম হুম হুম
চলো এই কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি একটা কালার, এটাকে আমরা ল্যাভেন্ডার কালার বা পানা ফুল কালার আমরা বলে থাকি।
হুম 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 হুম।
প্রাইস থাকছে 750 টাকা, 750, ঠিক আছে, 750।
খুব সুন্দর, দারুণ।
আরও একটা ল্যাভেন্ডার কালারের সুন্দর জামদানি দেখো, এই থাকছে শাড়িটা, এটাই বডির পোর্শন এবং অল ওভার শাড়ির কালেকশনটা দেখো, পুরো অল ওভার শাড়িতে কাজ থাকবে।
বাহ। বাহ।
আর মানে কালার কম্বিনেশনগুলো দেখো, ল্যাভেন্ডারের ওপরে হলুদ সুতোর কাজ, এটা আঁচল খুবই সুন্দর, লাইটের ওপরে দারুণ।
খুব সুন্দর, দারুণ।
650 টাকা, 650।
বাহ।
এগুলো একদম জমজমাট কাজ, জমজমাট কাজ, আমি এই কথাটা বলি যে জমজমাট কাজ একদম।
হুম। একদম।
চলো নেক্সট সিল্কের ওপরে, হ্যাঁ এটা আঁচল।
হুম।
এবার অল ওভার শাড়িটা দেখাই, এইটা হ্যাঁ, বিডি কটন, বিডি কটন, ঠিক আছে, বিডি কটনের ওপরে থাকছে।
হুম হুম।
প্রাইস থাকবে এই শাড়িটা 450 টাকা, 450, 450।
বাহ।
এই শাড়িটা দেখো প্রিন্টের ওপরে থাকছে, মোটামুটি 250-300 টাকা দাম মনে হয় না, প্রাইস 135 টাকা, 135 টাকা, হ্যাঁ 135।
হ্যাঁ, 135 টাকা এটা। দারুণ
এগুলো কিন্তু অবশ্যই পরার যোগ্য, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, এগুলো হ্যাঁ হাতে প্রিন্ট নয়, এগুলো ডিজিটাল প্রিন্ট।
দারুণ দারুণ। হুম হুম। বেশ।
চলো এক কালারের খাদি, ডুয়েল টোনও পাবে, সব পাবে 190 টাকা, মাত্র 190 টাকা।
হুম। মাত্র 190 টাকা।
হ্যাঁ 190।
দারুণ।
মানে আমি যেই শাড়িটা পরে আছি সেটা খাদি মেটেরিয়াল, এটাও খাদি মেটেরিয়াল, একই কালেকশন কিন্তু একই, শুধু এটার উপরে প্রিন্ট আছে, এটা প্রিন্ট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এটা প্রিন্ট দিয়ে প্রাইস 300 টাকা, আর এটা 190 টাকা।
হ্যাঁ। দারুণ।
চলো
ওকে।
চলো এটা থাকছে প্রিন্টের ওপরে, পুরোটা কিন্তু কাঁথা স্টিচের প্রিন্ট করা, 220 টাকা, 220।
হুম। বাহ।
হ্যাঁ কাঁথা স্টিচের প্রিন্ট, কলমকারি প্রিন্ট, দেখো কলমকারি প্রিন্ট 260 টাকা, 260।
দারুণ। এক্সিলেন্ট।
জাস্ট প্রাইসগুলো দেখো, প্রাইসগুলো 260 টাকা।
দারুণ।
চলো খাদি মেটেরিয়াল, এটা কোনো প্রিন্ট নয়, শিউলি প্রিন্ট চাইলে সেটাও দেবো, বাট এটা কিন্তু পুরোটা হাতে বোনা, পুরো সুতোর কাজ।
হুম হুম। ওকে।
260, 260 টাকা।
দারুণ।
একদম আগমনী একটা শাড়ি, শিউলি ফুল মানেই হচ্ছে দুর্গাপুজো আসছে, মা দুর্গা আসছে, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
260 টাকা। চলো এবার একটা ভালোবাসায় ঘেরা শাড়ি, পুরো লাভ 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 একদম পুরো শাড়িতে, এটা কোনো প্রিন্ট নয়, পুরোটা সুতোর কাজ করা, 220 টাকা, 270 টাকা।
বাহ। দারুণ।
এই শাড়িটির দাম থাকছে 270, 270।
270 টাকা। ওকে ওকে।
ওকে চলো নেক্সট আর একটা শাড়ি, এটা পিওর খাদি মেটেরিয়াল, এটা কিন্তু ডুয়েল টোনের খাদি।
হুম হুম
ডুয়েল টোন মিনস কি, দুটো সুতো দিয়ে দেখো শাড়িটাতে কাজ রয়েছে, একটা বেগুনি আর সাথে হচ্ছে ব্ল্যাক।
হুম হুম হুম।
ওকে, আর দেখো এরকম একটা সুন্দর ফুলের লেস দেওয়া শাড়িটাতে, যেটা পাড়ে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটার প্রাইস থাকছে 290 টাকা, 290।
বেশ।
বেগমপুরি পুজোতে এগুলো 350-400 টাকায় বিক্রি হয়, এখন 235 টাকা, 235।
হুম হুম। বাহ।
দেখো কালার প্রচুর পাবে, সাদার ওপরেই থাকবে কালার, হলুদ, রানী, কালো, লাল সব পাবে সব।
এক্সিলেন্ট। হুম হুম। বেশ।
চলো আর একটা কালেকশন, প্রচুর হিউজ হিউজ কালেকশন।
হুম
চলো এই থাকছে শাড়িটা, এটাও খাদির ওপরে, তবে পুরোটাই কিন্তু সুতোর কাজ করা, প্রাইস থাকছে 320 টাকা, 320। বাহ, এটাও খুব সুন্দর। আর মানে কাপড়ের কোয়ালিটি বললাম না আমি ফার্স্টে যে হাতে না ধরলে বুঝতে পারবে না, দারুণ কোয়ালিটি, দারুণ, পুরো একদম পিওর, কি বলবো, মলমল কটনের মতন।
হুম হুম। একদম।
প্রাইস বলো 320 টাকা, 320।
বেশ।
এটা পিওর খাদি মেটেরিয়াল, যার মধ্যে ডিজিটাল প্রিন্ট রয়েছে, দেখো 450 টাকা, 450।
হুম। বেশ দারুণ।
এটা একদম নতুন উঠেছে, সুন্দর এমব্রয়ডারির কাজ করা, পুরো শাড়িটা দেখো কি সুন্দর আঁচলটা তো।
হুম। বাহ।
এবার পুরো শাড়িটাতে এই পাটটাই হচ্ছে মেন ফোকাস শাড়িটার, দেখো এই পাটটা পুরো শাড়িতে থাকবে, দারুণ দেখতে।
হুম। বাহ।
প্রাইস থাকবে 300 টাকা, 300।
হুম। দারুণ।
লিলেন বাটিক, লিলেন বাটিক দেখো এই যে একদম সিম্পল, শুধু দুদিকে পাট থাকবে, 420 টাকা, 420, 420।
হ্যাঁ। দারুণ।
হ্যান্ডলুমের ওপরে মাসলিন প্রিন্ট, হ্যান্ডলুমের ওপরে মাসলিন প্রিন্টেড শাড়িটি প্রাইস থাকবে এটার 260 টাকা, 260, 260।
হুম হুম, দারুণ।
টিস্যু, রাগা টিস্যু 600-700 টাকায় বিক্রি হচ্ছে মার্কেটে, একদম মানে শান্তিপুরের বুকেই বিক্রি করে কিন্তু 600-700 টাকায়, বাট মন্ডল শাড়ি সেন্টার আপনাদেরকে দিচ্ছে 270 টাকায়, 270 টাকায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাত্র 270 টাকায়।
সব হচ্ছে পার্টি ওয়্যার শাড়ি। এটা আমি কপার জারি দেখাচ্ছি, সিলভার জারি পাবেন, হচ্ছে কি বলে গোল্ডেন জারি পাবেন, সব জারি পেয়ে যাবেন। কালার প্রচুর রয়েছে, 15 থেকে 20টার ওপরে কালার।
বেশ,
নেক্সট চলো দেখাই, এই দেখো। আর অবশ্যই বারবার বলবো একটাই কথা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ সিঙ্গেল পিস আপনারা পাবেন হোলসেল দামে, এই দামে, একদম হোলসেল দামে, এই দামেই পাবেন।
এক পিসও সিঙ্গেল পিসও হোলসেল দামে। বেশ
প্রাইস বলো এটা 550 টাকা, 550, ইক্কাত করা রয়েছে।
বেশ, আর হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পিস একদম হোম ডেলিভারি হয়ে যাবে। চলো, আর 5000 টাকার কেনাকাটার উপরে ক্যাশ অন ডেলিভারি রয়েছে।
বেশ
5000 টাকার কেনাকাটা করলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, আপনার বাড়িতে শাড়ি যাবে, তারপরে টাকা দেবেন। আর সিঙ্গেল পিস আপনারা অনলাইন পেমেন্টে পেয়ে যাবেন।
বেশ, ঠিক আছে ঠিক আছে।
চলো, এটার প্রাইস বলে দাও দিদি। 500 টাকা, 500। হ্যাঁ, চলো,
বেশ, দারুণ।
সিকোয়েন্সের ওপরে আঁচলটা দেখো খুব সুন্দর, আর পুরো শাড়িটাতে কিন্তু এই যে চুমকির কাজ রয়েছে, সিকোয়েন্স।
হ্যাঁ,
প্রাইস থাকবে 320, 520 টাকা, 520, 520 টাকায় থাকছে, ঠিক আছে।
দারুণ। বাহ।
চলো নেক্সট দেখাবো একটা মলমল, হচ্ছে মলমল বাটিক বলতে পারি আমরা। এই দেখো সুন্দর কাজ রয়েছে, পুরো একদম কটন, পিওর কটন, 390 টাকা, কলমকারি প্রিন্ট, ঠিক আছে, 390।
হুম, বাহ। হুম, বাহ,
আবার পমপম রয়েছে আঁচলে।
দারুণ।
হ্যাঁ, লিলেন বাটিকের নতুন একটা ডিজাইন, এই দেখো পুরো শাড়িতে কাজ রয়েছে।
বাহ,
এগুলো একদম ডেলি ইউজের জন্য দারুণ, 400 টাকা দাম, 400।
বেশ।
হ্যান্ড প্রিন্টের বুটিক স্টাইলের আরও একটা খাদির ওপরে হ্যান্ড প্রিন্ট।
হুম,
আমার প্রিন্টটা পদ্ম প্রিন্ট, এটা হচ্ছে ফুল প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট।
ওকে।
দেখো আমারটা লোটাস প্রিন্ট, এটা এমনি ফ্লাওয়ার প্রিন্ট।
হুম হুম হুম
প্রাইস কত এটা? সেম 290 টাকা, তাই তো, 290। এটাও তাই 380 টাকা, 380। মোটামুটি প্রচুর কালেকশন বন্ধুরা, এত দেখানো কখনোই সম্ভব না, কখনোই না।
হুম, একদম।
তো একবার অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
হুম
আর আমি অ্যাড্রেসটা বলে দিই একবার, Sealdah to Shantipur local train ধরবেন, শান্তিপুর স্টেশনে নেমে আপনারা যে কোনো টোটোকে বলবেন মন্ডল শাড়ি সেন্টারে যাব, এই নামে আরও দোকান আছে, তাই মন্ডল শাড়ি সেন্টার, প্রোপাইটার বাবিন মন্ডল, ঠিক আছে, বাবিন দা এই নামটা মনে রাখবেন।
হুম হুম, হ্যাঁ, ওকে। হুম
আর Mondal Sari centre near primary school, তাই তো, নিয়ার প্রাইমারি স্কুল। আপনারা একবার আসুন, তাহলেই বুঝতে পারবেন প্রচুর কালেকশন, ছোট থেকে বড়, ছেলে মেয়ে উভয়ের জন্য কালেকশন রয়েছে, সব কিছু রয়েছে।
হুম, বেশ। হ্যাঁ,
যারা বিজনেস করতে চাইছেন আসুন, আমি বলতে পারি আপনাদের সাধ্যের মধ্যে, আপনাদের একদম বাজেটের মধ্যে প্রচুর কালেকশন আমরা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বারবার বলবো একবার হলেও আসুন মন্ডল শাড়ি সেন্টারে।
বেশ।
নমস্কার, ধন্যবাদ, thank you so much.